আরে কেমন মাথা ব্যথা করছে কেন? এ শুনেছো? ঘুমিয়ে পড়লে নাকি?
না বলো, কি হয়েছে?
এখানে একটু আসো তো,
কি হলো বলবো তো?
আমার না ভালো লাগতেছে না, আমার মাথায় মালিশ করে দিতে একটু ব্যথা করছে কেমন।
আচ্ছা, মাথায় মালিশ করতে হবে?
হুম,
কেন, কি হয়েছে?
বুঝতে পারছি না। আর আমি বেরোবো, একটু জলদি আসো না।
তাই?
হুম,
আচ্ছা ঠিক আছে, আসছি।
দেখো রেডি হয়ে বসে আছি, এখন মাথায় ব্যথা করে, কি করি বলো?
তোমার শুধু মাথায় ব্যথা? কেন, কি হয়েছে?
বুঝতে পারছি না কি হচ্ছে।
এখানে?
হুম,
আচ্ছা, এখানে কি হয়েছে মাথায়?
মানে কি হবে, ব্যথা করছে।
মাথায় করছে?
হুম,
চুলগুলো তো এলোমেলো করে রেখেছো, চুল একটু চিরুন টিরুন দিতে হয় নাকি? এমন করে রেখেছো?
তুমি আছো তো দেওয়ার জন্য।
আচ্ছা, সব আমার উপরে ছেড়েছো,
হুম, তো তুমি ছাড়া কে আছো বলো? কার উপর ছাড়বো?
আজকে আমাকেই দিয়ে কি সব কিছু করাবে নাকি?
হ্যাঁ।
তাহলে চুলগুলো কি ছেড়ে দেবো?
হুম,
তাহলে আজকে নতুন সিস্টেমে ছেড়ে দিই। আজকে তুমিও বুঝতে পারবে না আমি কেমন চুল ছাড়াবো, ঠিক আছে? তোমাকে আজকে চোখ বেঁধে আর ছাড়িয়ে দেবো, চুল ছাড়িয়ে দেবো খুব সুন্দর করে, ঠিক আছে?
আচ্ছা। হুম,
দেখবে না কিন্তু, ঠিক আছে? দেখা যাচ্ছে না তো?
তুমি যেভাবে বাচ্চা কি করে দেখা যায় বলো?
হচ্ছে না তো, বাঁধা হচ্ছে না, দেখো নিচে নেমে গেছে।
দেখছি তুমি করে দিয়েছো হয়তো না?
দেখো আমি এইভাবেই বসে আছি ধরে, তো আমার হাত ধরেই বসে আছি আমি।
টাইট হয়েছে?
হুম।
হুম, এখন অনেক সুন্দর করে ছাড়িয়ে দাও। আজকে জানো তো, আজকে অনেকদিন পরে তোমার চুলে হাত দিচ্ছে।
আচ্ছা, অনেকদিন পর।
হ্যাঁ,
শুধু আঁচড়ালে হবে না, কিন্তু একটু মাসাজও করে দাও।
আচ্ছা মাসাজও করে দেবো,
হুম।
ঠিক আছে। আজকে তুমি বুঝতে পারবে না তোমাকে কেমন করে দিচ্ছি, বুঝলে তো?
হুম,
Heavy style.
তুমি স্টাইল করছো?
হুম, একটু উঠে দাঁড়াও, পেছনে আছো। মাসাজ
আহ কি ভালো লাগছে,
ভালো তো লাগারই কথা,
অনেক ভালো লাগছে। তোমার হাত মনে হচ্ছে জাদু আছে।
জাদু তো থাকবেই, এমন স্টাইলে দিচ্ছে, অন্য কিছু হচ্ছে না তো?
হুম, খুব ভালো লাগছে। এমনিতে মাথায় হাত দিলে তো ঘুমই পায়, তারপরে তুমি দেখো চোখ বেঁধে দিয়েছো, মনে হচ্ছে ঘুমিয়েই পড়ি।
হুম, তোমার চুলগুলো আগে ছাড়িয়ে নি।
তুমি তো জড়া বানায় দিছো।
হুম হুম, কি ভালো লাগছে গো,
ভালো তো লাগারই কথা।
এত সুন্দর মাসাজ তুমি যে করতে পারো আমি তো আগে জানতাম না,
হুম, হ্যাঁ, আজকে তুমিও বুঝতে পারবে না এমন ম্যাসাজ দিচ্ছে, একটু অন্য স্টাইল।
কোথা থেকে শিখেছো? দেখো মাথা তোমার ব্যথা করছিল, এখন গায়েব হয়ে গেছে।
তাই খুব মজা লাগছে, তাই না?
হুম, এরকম মাসাজ তুমি রোজ করে দেবে।
হুম, মজা লাগারই কথা। তোমার চুলগুলো না কেটে একটু ছোট হয়ে গেছে, তাও কিন্তু সুন্দর লাগছে, বুঝলে তো?
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ
কি আর করবো, না কাটলেও হলো না, অনেকটাই পাতলা হয়ে গেছিলো না, এই জন্য।
ঠিক আছে, ভালোই লাগছে।
তো আমার চুল না আবার দেখবেন জলদি জলদি লম্বা হয়ে যাবে।
তো এটা খুলবে না?
হ্যাঁ এখনই খুলবো, একটু দাঁড়াও না, তোমাকে একটু ভালো করে মাসাজ করে নিই তারপরে।
তো এমনিও তো মাসাজ করতে পারো।
তাই
হুম
ঠিক আছে, তোমার চোখ বাঁধা খুলে দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম। ও বাবা, দেখো আমি কিছুই দেখতে পাচ্ছি না,
তুমি কিছুই দেখতে পাচ্ছ না? আচ্ছা ঠিক আছে, এখানে বসো তাহলে, যাও সামনে যাও। হুম বসো।
আমার চোখের সামনে কিছুই দেখতে পাচ্ছি না, সব ঘোলা দেখা যাচ্ছে।
তুমি এক কাজ করো, এইরকম এরকম ঘুরে বসো।
হুম,
হুম আরও ঘুরে বসো পুরোটা।
এভাবে
হুম কিছু বুঝতে পারো নি তো তুমি?
না, আমি কি বুঝবো, আমি চোখ দেখতেই পাচ্ছি না।
তাই এখন বলো কেমন লাগছে?
কি মাসাজ করছো, সেই স্বাদ,
সেই স্বাদ। তাই
সেই স্বাদ।
এমন স্বাদ দেবো না তুমি বলতে পারবে না।
আচ্ছা, তো কবে দেবে?
হুম তুমি যখন চাইবে আমি তখনই দিয়ে দেবো।
আচ্ছা।
চলো, তুমি চুল কাটিয়েও ভালো করেছো বুঝলে তো।
হুম
হুম চুলগুলো এখন তোমার লম্বা হবে।
হুম,
ঠিক আছে ঠিক আছে, হিলবে না।
মনে হচ্ছে কাটিং করবে।
নো।
তোমরা রোজ এভাবে মাসাজ করে দেবে, ঠিক আছে?
আচ্ছা রোজ, ঠিক আছে, আমি তো রোজই করতে চাই।
হ্যাঁ, এখন থেকে আমার পুরো দায়িত্ব তোমার।
এবার একটু সামনে করো।
সামনেই।
হুম, এখন এই শেষ মাসাজ, বুঝলে তো? এখন আমি চলে যাব।
তোমাকে আমি কোথাও যেতে দেবো না, তুমি যেতেই পারবে না।
কেন
না, তোমার আজ সব তোমার আজ সব কাজ বন্ধ, ঠিক আছে?
এমন করলে ভালো লাগে?
তুমি শুধু আমার সঙ্গে থাকবে,
না গো, এমন করলে হবে না, আমার দোকানে যেতে হবে না।
এমনটাই করতে হবে। না, আমি তোমাকে ছাড়বোই না।
আজকে একটু দিলাম, অন্যদিন আর একটু দেবো, ঠিক আছে? এখন এটা নিয়েই থাকো, চুলকে বেঁধে দেবো।
হ্যাঁ দাও। এখন এই হেয়ার স্টাইল করতেও অনেক সুবিধা হবে। ঠিক আছে, ওর থেকে থেকে বাসি বাজছে।
চলো, কোনো ব্যাপার নেই। আজকে চুলে শ্যাম্পু করেছো কি তুমি?
হুম,
তাই এই জন্যে চুলের গন্ধটা খুব ভালো আছে। তুমি এক কাজ করো, তুমি নিজে নিজে চুল বেঁধে নাও, ঠিক আছে? আমার না লেট হয়ে যাচ্ছে,
ঠিক আছে, কি আর করো।
ঠিক আছে? হুম, bye bye.